প্যারিস শহরের অল্প একটু দূরে ছিল তাদের ছোট্ট বাসাটি।
Subscribe.
বাড়ির কর্তার নাম পিয়ের সোঁপে। তার সারা জীবনের শখ ছিল গাছপালার জোড় মিলিয়ে, রেণু মিলিয়ে তাদের চেহারা, তাদের রং, তাদের স্বাদ বদল করে নতুন রকমের সৃষ্টি তৈরি করতে।
Sunday Story.
তাতে কম সময় লাগত না। এক একটি ফুলের ফলের স্বভাব বদলাতে বছরের পর বছর কেটে যেত। এ কাজে যেমন ছিল তার আনন্দ, তেমনই ছিল তার ধৈর্য। বাগান নিয়ে তিনি যেন জাদু করতেন। লাল হতো নীল, সাদা হতো আলতার রং, আঁটি যেত উড়ে, খোসা যেত খসে। যেটা ফলতে লাগে ছ মাস, তার মেয়াদ কমে হতো দু মাস। ছিলেন গরিব, ব্যবসাতে সুবিধা করতে পারতেন না। যে করত তার হাতের কাজের তারিফ, তাকে দামি মাল অমনি দিতেন বিলিয়ে। যার মতলব থাকত দাম ফাঁকি দিতে এসে সে বলতো, কি ফুল ফুটেছে আপনার সেই গাছটাতে, চারিদিক থেকে লোক আসছে দেখতে, একেবারে তাক লেগে গেছে।
Subscribe.
অমনি তিনি দাম চাইতে ভুলে যেতেন। তার জীবনের খুব বড় শখ ছিল তার মেয়েটি। তার নাম ছিল ক্যামেল। সে ছিল তার দিনরাত্রির আনন্দ, তার কাজকর্মের সঙ্গিনী। তাকে তিনি তার বাগানের কাজে পাকা করে তুলেছিলেন।
Subscribe.
ঠিকমতো বুদ্ধি করে কলমের জোর লাগাতে সে তার বাপের চেয়ে কম ছিল না। বাগানে সে মালি রাখতে দেয়নি। সে নিজের হাতে মাটি খুঁড়তে, বীজ বুনতে, আগাছা নিড়োতে বাপের সঙ্গে সমানে পরিশ্রম করত। এছাড়া রেঁধে বেড়ে বাপকে খাওয়ানো, কাপড় সেলাই করে দেওয়া, তার হয়ে চিঠির জবাব দেওয়া, সব কাজের ভার নিয়েছিল নিজে। চেস্টনাট গাছের তলায় ওদের ছোট্ট সেই ঘরটি সেবায় শান্তিতে ছিল মধুমাখা। ওদের বাগানের ছায়ায় চা খেতে খেতে পাড়ার লোক সে কথা জানিয়ে যেত। ওরা জবাবে বলতো, অনেক দামের আমাদের এই বাসা, রাজার মণিমানিক দিয়ে তৈরি নয়, তৈরি হয়েছে দুটি প্রাণীর ভালোবাসা দিয়ে, আর কোথাও এ পাওয়া যাবে না।
Join us.
যে ছেলের সঙ্গে মেয়েটির বিবাহের কথা ছিল সেই জ্যাক মাঝে মাঝে কাজে যোগ দিতে আসত। কানে কানে জিজ্ঞেস করত, শুভ দিন আসবে কবে? ক্যামিল কেবলই দিন পিছিয়ে দিত। বাপকে ছেড়ে সে কিছুতেই বিয়ে করতে চাইত না।
Subscribe.
জার্মানির সঙ্গে যুদ্ধ বাঁধল ফ্রান্সের। রাজ্যের কড়া নিয়ম মেয়েটির বাবা পিয়েরকে যুদ্ধে টেনে নিয়ে গেল। ক্যামিল চোখের জল লুকিয়ে বাপকে বললে, কিচ্ছু ভয় করো না বাবা, আমাদের এই বাগানকে প্রাণ দিয়ে বাঁচিয়ে রাখব। মেয়েটি তখন হলদে রজনীগন্ধা তৈরি করে তোলবার পরখ করছিল। বাপ বলেছিলেন হবে না, মেয়ে বলেছিল হবে। তার কথা যদি খাটে তাহলে যুদ্ধ থেকে বাপ ফিরে এলে তাকে অবাক করে দেবে, এই ছিল তার পণ।
Like, comment and subscribe.
ইতিমধ্যে জ্যাক এসেছিল দুদিনের ছুটিতে রণক্ষেত্র থেকে খবর দিতে যে পিয়ের পেয়েছে সেনানায়কের তকমা। নিজে না আসতে পেরে তাকে পাঠিয়ে দিয়েছে এই সুখবর দিতে। জ্যাক এসে দেখলে সেই দিন সকালেই গোলা এসে পড়েছিল ফুল বাগানে।
Subscribe.
যে তাকে প্রাণ দিয়ে বাঁচিয়ে রেখেছিল তার প্রাণ শুদ্ধ নিয়ে ছারখার হয়ে গেল বাগানটা। ক্যামিল ছিল না বেঁচে। সকলের আশ্চর্য লেগেছিল সভ্যতার জোর হিসাব করে। লম্বা দৌড়ের কামানের গোলা এসে পড়েছিল পঁচিশ মাইল তফাত থেকে। একেই বলে কালের উন্নতি।